সবাইকে শুভেচ্ছা ও স্বাগত আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় নিয়ে। প্রথম অধ্যায়টির নাম হচ্ছে আমাদের পরিবেশ, এবং আজকে আমরা বিশেষ করে আলোচনা করব প্রথম অধ্যায়ের পাঠ এক নিয়ে। এক নম্বর পাঠটি হচ্ছে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য। আমরা প্রথমে একটি ছবি দেখতে পাচ্ছি, সেখানে আমরা একটি বিদ্যালয় দেখতে পাচ্ছি, সেখানে ঘরবাড়ি দেখতে পাচ্ছি, মসজিদ দেখতে পাচ্ছি, মাদ্রাসা দেখতে পাচ্ছি, একটি বাজার দেখতে পাচ্ছি যেখানে মানুষ ক্রয় বিক্রয় করছে, গরু দেখতে পাচ্ছি, রাস্তাঘাট দেখতে পাচ্ছি, যানবাহন দেখতে পাচ্ছি এবং একটু দূরে নদী দেখতে পাচ্ছি এবং নদীর ওপারে পাহাড় পর্বত, আকাশে সূর্য দেখতে পাচ্ছি, পাখি দেখতে পাচ্ছি, বিদ্যালয়ের পাশে মাঠ দেখতে পাচ্ছি, সেখানে বালকরা খেলাধুলা করছে, হ্যাঁ। এবং নিচে কতে একটি কাজ দেয়া হয়েছে। এখানে বলা হয়েছে ছবিটি পর্যবেক্ষণ করে প্রাকৃতিক ও সামাজিক উপাদান চিহ্নিত করি এবং নিচের ছকে তালিকা তৈরি করি। আমরা ছবিতে অনেক কিছু দেখতে পেলাম। এখানে কিছু আছে প্রাকৃতিক পরিবেশের উপাদান এবং কিছু আছে সামাজিক পরিবেশের উপাদান। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো যেগুলো মানুষ সৃষ্টি করতে পারে না এবং সামাজিক পরিবেশের উপাদানগুলো মানুষ সৃষ্টি করতে পারে। এখানে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো রয়েছে কি কি আমি তোমাদের জন্য আগে লিখে রেখেছি। এখানে রয়েছে সূর্য, নদ নদী, পাহাড় পর্বত, গাছপালা, পশু পাখি, এগুলো হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদান। এবং <coughs> সরি সামাজিক পরিবেশের উপাদানগুলো রয়েছে ঘরবাড়ি, বিদ্যালয়, মসজিদ, মন্দির, রাস্তাঘাট ইত্যাদি। এবং তারপরে আমরা যদি তারপরের পৃষ্ঠাতে যাই, এখানে তোমাদের জন্য লেখা রয়েছে, এগুলো তোমরা পড়ে নেবে। এখানে এইটুকু যদি তোমরা পড়ে নাও তাহলে নিচের প্রশ্নগুলোর উত্তর বা নিচের কাজগুলো তোমরা খুব সহজেই করতে পারবে। আমি সরাসরি নিচের কাজে যাচ্ছি। আমি এখন খতে যাব। খতে বলা হয়েছে বিষয়বস্তু পড়ি এবং প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য নিচের ছকগুলোতে লিখি। তো বিষয়বস্তুটা আমাদের আগে পড়তে বলা হয়েছে এবং তারপরে ছক পূরণ করতে বলা হয়েছে। তো আমরা হচ্ছে এখানে ছকের মধ্যে দেখতে পাচ্ছি প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য এবং সামাজিক পরিবেশের বৈচিত্র্য। প্রথমে প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্যগুলো আমরা দেখব। এখানে ভূমিরূপ, ভূমিরূপের ক্ষেত্রে বৈচিত্র্য কি? কোথাও সমতল, কোথাও উঁচু নিচু পাহাড় ও পর্বত। প্রাণীর ক্ষেত্রে বৈচিত্র্য, পোকামাকড় থেকে শুরু করে হাতির মতো বিশাল প্রাণী, হ্যাঁ। আবহাওয়ার ক্ষেত্রে বৈচিত্র্য কি? কোনো অঞ্চলের আবহাওয়া গরম, আবার কোথাও শীতল, কোথাও শুষ্ক মরুভূমি, কোথাও আবার বৃষ্টি প্রবণ অঞ্চল। জলাশয়ের মধ্যে কি বৈচিত্র্য রয়েছে? কোথাও আছে নদ নদী, কোথাও খালবিল, আবার কোথাও আছে হ্রদ, হ্যাঁ। উদ্ভিদের ক্ষেত্রে বৈচিত্র্য, ক্ষুদ্র ঘাস থেকে শুরু করে বিশাল বটগাছ। সামাজিক পরিবেশের ক্ষেত্রে বৈচিত্র্য কি রয়েছে? এখানে পেশার ক্ষেত্রে বৈচিত্র্য কৃষক, কেউ জেলে, কেউ তাঁতি, হ্যাঁ, কেউ কামার, কেউ কুমোর, কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ রিক্সা চালক। হ্যাঁ, যানবাহনের ক্ষেত্রে বৈচিত্র্য রিক্সা, বাস, ট্রাক, ট্রেন, বিমান, হ্যাঁ, এগুলো। তারপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমরা জানি স্কুল আছে, মাদ্রাসা আছে, কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে। ধর্মীয় অনুষ্ঠানগুলোর ক্ষেত্রে বৈচিত্র্য কি আমরা জানি মুসলিমদের সবচেয়ে বড় উৎসব ঈদ, তারপর হচ্ছে হিন্দুদের দুর্গাপূজা, তারপর হচ্ছে বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধদের ধর্মীয় উৎসব, তারপর হচ্ছে খ্রিস্টানদের ধর্মীয় উৎসব বড়দিন। ঘরবাড়ির ক্ষেত্রে আছে বৈচিত্র্য, কাঁচা ঘর আছে, কিছু আধা পাকা ঘর, পাকা ঘর, হ্যাঁ, কুঁড়ে ঘর আছে, মাটির ঘর আছে। তারপর এখানে গতে কিছু অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। এখানে অ্যাসাইনমেন্টে আমার নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য বর্ণনা করি এবং গ্রাম্য শহরের আবাসিক এলাকার বৈচিত্র্য বর্ণনা করি। আমি এখানে এক নম্বর অ্যাসাইনমেন্টটি লিখে দিয়েছি তোমাদের জন্য। আমার নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য বর্ণনা করি। এখানে একটি মানে নমুনা একটি বৈচিত্র্য উত্তর, এটা এই অ্যাসাইনমেন্টের একটা নমুনা। এটা আমি এখানে লিখে রেখেছি যে আমার এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য খুব সুন্দর। এখানে সবুজ মাঠ, ফসলের ক্ষেত, নদী, খাল, বিল ও অনেক গাছপালা আছে। ছয়টি ঋতুর পরিবর্তনের সাথে প্রকৃতির রূপও বদলে যায়। গ্রীষ্মে গরম, বর্ষায় বৃষ্টি হয় আর শীতকালে ঠান্ডা পড়ে। এখানে গরু, মহিষ, হাঁস, মুরগির মতো অনেক পশু পাখি দেখা যায়। প্রকৃতির এই বৈচিত্র্য আমাদের গ্রামকে আরও মনোরম করে তোলে। হ্যাঁ, তারপর হচ্ছে ঘতে, ঘতে আছে পরিবেশের উপাদানের বৈচিত্র্য নিয়ে নিচের ধারণাপত্র ধারণা চিত্রটি সম্পূর্ণ করি। এখানে পরিবেশের বৈচিত্র্যগুলো দেখানো হয়েছে এবং পরিবেশের বৈচিত্র্য ক্ষেত্রগুলো দেওয়া হয়েছে এবং সেগুলোর বৈচিত্র্যগুলো কীরকম সেগুলো এখানে লিখতে হবে। যেমন প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রাণী, প্রাণীর ক্ষেত্রে ক্ষেত্রে কী বৈচিত্র্য, যেমন গরু, হাঁস, মুরগি, এগুলো প্রাণীর ক্ষেত্রে বৈচিত্র্য। বৈচিত্র্য মানে কি? বৈচিত্র্য মানে ভিন্নতা। গাছপালার ক্ষেত্রে কী কী বৈচিত্র্য আছে? আম গাছ আছে, জাম গাছ আছে, বট গাছ আছে, পাকুড় গাছ আছে, আমাদের আশেপাশে অনেক ধরনের গাছ আছে। তারপর ঘরবাড়ির ক্ষেত্রে কী কী বৈচিত্র্য? মাটির ঘর, কুঁড়ে ঘর, পাকা ঘর। প্রতিষ্ঠানের ক্ষেত্রে কী কী বৈচিত্র্য? স্কুল, কলেজ, মাদ্রাসা, এছাড়া আরও অনেক প্রতিষ্ঠান। ধর্মীয় প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা বলতে পারি মসজিদ, মন্দির। হ্যাঁ, যানবাহনের ক্ষেত্রে কী কী বৈচিত্র্য? রিক্সা, ট্রেন, বাস। জলাশয়, যেগুলোতে জলাশয় কি? যেগুলোতে জল থাকে বা পানি থাকে, ঠিক আছে। হ্রদ, বিল, নদী, এগুলো হচ্ছে পরিবেশের বৈচিত্র্য। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।